এই লাইভটায় চলে আসো সবাই, এই লাইভটায় চলে আসো, জয়েন করো। हाय विजय, आप मत आइए, आप मत आइए इस लाइव में। হুম, মিঠাই আন্টি তুমি কিভাবে ইয়ে হলে? তোমাকে না আমি ভুল করে টাইম আউট করে দিয়েছিলাম। হ্যাঁ মিঠাই আন্টি, এই লাইভটায় থাকো। আর এই বিজয়কে বলে দাও জানি আমার লাইভে না আসে প্লিজ। তুমি এলে কি করে? আমি দেখো না একটা ফোন রেখেছি যাতে কমেন্টগুলো পড়তে পারি। কেন থাকো না, লাইক করে দাও। লাইক করেছো মিঠাই আন্টি? ও মিঠাই আন্টি, আমি একটা ফোন নিয়ে, আমার এখানে এই ফোনটায় ঠিক আছে একটা লাইক শো করছে। টুকি কুট্টুস লাভা, জানি না কে, পারমিতা দিদি? কে পারমিতা দিদি? পারমিতা দিদি, ও দিদি আসো লাইভে। কাকিমা কি করছে? তোমাদের লাইভ এন্ড হয়ে গেছে পারমিতা দি? তোমাদের লাইভ চলছে এখনো? Hi, hello Mahendra, hello, like please.
নামিয়ে দিয়েছিস কেন?
বেশি বকবো না।
ঠিক আছে, একটু থাকো পারমিতা দিদি, তারপরে আমিও চলে যাবো। ক্যামেরা অফ আছে। শ্রীহান, আমি সন্দীপ কুমার দাস। প্লিজ মেসেজ কেউ ডিলিট কর না গো, গলার অবস্থা খারাপ, গলার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। কাল কখন বাড়ি যাব আমি নিজেও জানি না মিঠাই আন্টি। আমি আমার একটা বন্ধুর বাড়িতে আছি পারমিতা দিদি, বন্ধুর বাড়িতে থেকেই লাইভ করছি। হ্যাঁ, বন্ধুর বাড়িতে। তোমাকে তো তখন তোমার লাইভেই আমি বলেছিলাম, বললাম না, ওই জন্য তো থাকতে পারলাম না। আমার মা বাবা সবাই এসেছে, ওরা একটু ওই ঘরে সবাই। ঠাকুরও দেখলাম একসাথে। হুম, পারমিতা দিদি।
ইস, এগুলো কি টাইপের কমেন্ট? রহমান, সাইফ রহমান। ঠিক আছে মিঠাই কাকিমা, good night. Hmm, good night, good night. থাক, বেরোবি না, থাক, বেরোস না।
ঠিক আছে, বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। কোনো আগে।
আমি না সবসময় এখন লাইভ করার টাইম পাই না, ওই জন্য আজকে সাডেনলি লাইভ, আমার ঠিকও ছিল না যে আমি লাইভ করব। ঠিক আছে, গুড নাইট মিঠাই কাকিমা, শুয়ে পড়ো, তোমার একেই শরীর টরীর খারাপ করলে আবার সমস্যা। কি লিখেছো দিদি এটা পারমিতা দি? বুঝলাম না। আহানা, আমার না লাইভে আসার টাইমটা ঠিক থাকে না। কততে দিয়ে রেখেছিস এসিটা? কুট্টুস কি করছে পারমিতা দি? ওয়েট ওয়েট, দেখে নিয়েছ? তোমাদেরও তো লাইভ এন্ড করারও টাইম হয়ে গেছে। শেষ করে দিয়েছো পারমিতা দি?
হুম, জানি। Comment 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 please comment. Paromita দিদি কমেন্ট করো, বলো। তোমাকে ব্লু দিয়ে দিয়েছি পারমিতা দিদি, তোমার একটা অপশন থাকলো হাইড করার। Thank you. তুমি তোমার দায়িত্ব, তুমি বাজে বুঝলে ইয়ে করে দিও। এই যে আমার বন্ধু, তোমাকে ব্লু দিয়ে রাখলাম, আমার কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই পারমিতা দিদি। সরি গো পারমিতা দি, আজকে তোমাদের লাইভে না যেতে পারলাম না গো, I am extremely sorry. আমি জানি না আমি এত কিউট কেন। এটা কাকিমার ডায়লগ, তোমার সাথে দেখা হলে গাল দুটো ধরে চটকে দেবো। কালকে মিঠাই কাকিমা আসলে মিঠাই কাকিমাকেও ব্লু দিয়ে দেবো ভেবেছি। তুমিও? বাবা, আজকে ভাবছি চারটে অবধি থাকবো। থাকবে আমার লাইভে কেউ? কেউ থাকবে না মনে হয়। পারমিতা দিদি আমার ডিপিটা কেমন লাগছে গো?
তিনটে শুয়ে পড়বে? ঠিক আছে, থাকো আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ থাকো না। দুপুরে, হ্যাঁ দুপুরে লাইভ করনি কেন গো? কেনাকাটা করতে গেছিলে নাকি? পারমিতা দিদি, আচ্ছা তাই ভাবি পারমিতা দিদি লাইভে এলো না কেন। তোমাদের লাইভে না আসতে আমার খুব ভালো লাগে জানো তো, মজা হয় অনেক। হ্যাঁ, পুজোর সময় কি লাইভ অফ রাখবে? পারমিতা দিদি আছো? পারমিতা দিদি আছো? পুজোর সময় রাত্রে লাইভ হবে। আচ্ছা, যদি পারি তো যাওয়ার চেষ্টা করবো দিদি। কটা থেকে কটা করবে আমাকে টাইমিংটা বলো, আমি যাব। কমেন্ট করো পারমিতা দিদি। ঠিক আছে, আর কিছুক্ষণ ওই তিনটে পাঁচ দশ আমি লাইভ কেটে দেবো। একদম অফ করলে তোমার প্রবলেম হয়ে যাবে। বাবা পাচ্ছে না, মানে ঘুমাবো না আজকে।
কাল সকালে ঝিমাবো তো তাহলে মানে বুঝলাম না। পারমিতা দিদি ঠিকঠাক টাইমে ডিনার করে নেবে কিন্তু, একদম লেট করবে না। ঘুম পাইনি, ঘুম পাইনি আমার। হ্যাঁ ঠিক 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 ঠিক, একদম ঠিক বলেছো কথাটা পারমিতা দিদি। ঠিক। ঠিক আছে, ঠিক, একদম কথাটা ঠিক বলেছো। Thank you, thank you so much. একটু একটু, তাও আবার পুজোর সময় ভালো লাগে না। একটা জিনিস দেখাচ্ছি, ভালো লাগছে এটা? ব্রেসলেটটা ভালো লাগছে পারমিতা দি? একটা ফোন দিয়ে তো তোমাদের লাইভই চলছে আমার, একটা ফোন দিয়ে এই যে তোমাদের লাইভ দেখছি আমি। কি একবার দেখাবো, একবার দেখাও, কি লিখছো বুঝতে পারছি না। কুট্টুস সোনা ঘুমু ঘুমু করছে, তোমাদের লাইভই দেখছি। ও ব্রেসলেটটা কি রে বক্সের রিমোটটাকে ছড়া। তোমার মিউট কেন করে রেখেছো পারমিতা দিদি? হাই, এই তো লাইভ কাইটটা দিমু আমিও। আমি আমি হ্যাঁ বলুন। ঠিক আছে পারমিতা দিদি, ওকে। হ্যাঁ তোমরা তো পাশে থাকলেই এগিয়ে যাব। তিনজন দেখছো, কে কে কমেন্ট করো প্লিজ। পারমিতা দিদি রিমুভ করো। Thank you, thank you so much Parmita দিদি, thank you. যাওয়ার সময় বলে যে আমি ব্লুটা তুলে দেবো। হ্যাঁ পাশে থাকো আমার, এটাই বলবো। ঠিক আছে।
তোরা ঘুমাবি না? রাতে লাইভ করে না।